ফেসবুক ইদানিং অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে, তো আপনি কিভাবে মনিটাইজেশন পাবেন? এই ভিডিওর মধ্যে আমি চারটি ধাপ দেখাবো। এই চারটি ধাপ ফিল আপ করলে আপনি পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশন। তো কথা না বলে চলুন ভিডিওটা শুরু করি।
আপনাদের ফেসবুক ব্রাউজারে চলে যাবেন, এখান থেকে প্রোফাইলে চলে যাবেন, প্রোফাইল থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর এখানে প্রথমত আপনারা 1 থেকে 2 মাস টানা এগুলো ফিল আপ করবেন। এখন আমি যেগুলো বলবো উইকলি চ্যালেঞ্জগুলো 1 থেকে 2 মাস তারা যে চ্যালেঞ্জগুলো দিবে প্রত্যেকটা ফিল আপ করবেন। তখন দেখবেন এমনিতেই আপনি লিডার বোর্ডে 1 নম্বরে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন লিডার বোর্ডে কিন্তু 1 নম্বর। দৈনিক আপনি একটা পোস্ট পিকচার বা যে কোনো একটা পোস্ট করবেন, একটা রিলস পোস্ট করবেন, একটা স্ট্যাটাস পোস্ট করবেন, আর একটা আপনার যে মিডিয়ার মধ্যে একটা পোস্ট করবেন, যে কোনো একটা ভিডিও বা কিছু একটা পোস্ট করবেন। এই চারটা আপনি কন্টিনিউ টানা 1 থেকে 2 মাস করবেন। তখন দেখবেন আপনাকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন এমনিতেই দিয়ে দিচ্ছে, কারণ তারা ভাববে আপনি তাদের সাথে রেগুলারলি কাজ করতেছেন, আপনি প্রফেশনাল টাইপের কিছু একটা করতে চান। তো তারপরও যদি আপনারা কন্টেন্ট মনিটাইজেশন না পান, কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করবেন, এরকম একটা ভিডিও আমার আইডিতে দেওয়া আছে, আপনারা এই ভিডিওটা দেখে আসবেন। তো এগুলো আপনারা সবসময় ফিল আপ করে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন create 7 new group post, আপনারা যে কোনো গ্রুপে 7টা পোস্ট করবেন। এখানে পাবলিশ 7টা পোস্ট পাবলিশ করার কথা বলতেছে এক সপ্তাহের মধ্যে নতুন post. Publish 1 new public reels, একটা রিলস পাবলিশ করার কথা তারা বলতেছে, তাদের উইকলি চ্যালেঞ্জ। এটার বাহিরেও আপনাদেরকে যে চ্যালেঞ্জগুলোর কথা বললাম, আপনারা দৈনিক 4টা পোস্ট করবেন। তো যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেবো। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।